নমস্কার বন্ধুরা, bangali ranna ghore তোমাদের অনেক অনেক স্বাগত। আজ আমি দই পাবদা রেসিপি শেয়ার করছি, তো চলো দেখে নাও কীভাবে রেসিপিটা বানালাম। তো দেখো এখানে আমি মাছটা ভালো করে ধুয়ে রেখেছি। এবার নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। তো দেখো কড়াই আমি তেল দিয়ে দিয়েছি। তো দেখো তেলটা আমার গরম হয়ে গেছে, এবার আমি মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। এবার দেখো এখানে সাদা সর্ষে দিয়েছি 2 চামচ, আমি কালো সর্ষে দিচ্ছি 1 চামচ, পোস্ত দেবো এখানে 2 চামচ পোস্ত দিচ্ছি আমি, আর 5-6টা মতন কাঁচা লঙ্কা দিয়েছি। যে যেমন ঝাল খাবে সে বুঝে দেবে। তো এইটা আমি ভালো করে ধুয়ে ছেঁকে নেবো। তো দেখো আমি ধুয়ে ছেঁকে নিয়েছি। এবার মিক্সিতে আমি দিয়ে দিয়েছি, একটু জল দেবো, দিয়ে এটা পেস্ট করে নেবো। তো দেখো কড়াই আমি একটু তেল দিয়ে দিয়েছি। এখানে আমি 2 চামচ দই দিচ্ছি, টক দই। এবার দইটা ভালো করে ফাটিয়ে রেখে দেবো কিছুক্ষণের জন্য। দেখো কড়াইয়ে আমি কালো জিরে দিয়েছি ফোড়নে, আর কাঁচা লঙ্কা 2-3টে ভেঙে দিয়ে দিচ্ছি। যে যেমন ঝাল খাবে সেই বুঝেই দেবে। তো এখানে আমি 2 চামচ নুন দিচ্ছি। তো লঙ্কার গুঁড়ো দেখো এখানে আমি দিয়েছি 1 চামচ, হলুদ গুঁড়ো 2 চামচ দিচ্ছি। দিয়ে একটুখানি জল দিয়ে দিলাম মশলাটা যাতে না পড়ে। এবার একটু নাড়িয়ে আমি যে পেস্টটা করে রেখেছি ওই পেস্টটা আমি দিয়ে দেবো। সর্ষের পেস্টটা আমি দিয়ে দিলাম। তো দেখো আমি এটা ভালো করে নাড়িয়ে নিচ্ছি। এবার আমি টক দইটা দিয়ে দেবো, ফাটানো টক দইটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়িয়ে নেব।
তো দেখো এখানে আমি অল্প চিনি দিয়েছি, এটা পুরোপুরি অপশনাল, তোমরা দিতেও পারো নাও দিতে পারো। একটু জল দিয়ে দিলাম গ্রেভির জন্য। তো দেখো মাছগুলো এবার আমি দিয়ে দিচ্ছি। এবার আমি ধনে পাতা দিয়ে দিচ্ছি। মাছগুলো ফুটে গেছে, তারপর আমি ধনে পাতাটা দিয়েছি। নামানোর কিছুক্ষণ আগেই দেবে। তো দেখো আমার নামানো হয়ে গেছে। রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে please একটা subscribe একটা লাইক করে দিও, আর বাড়িতে বানিয়ে নিশ্চয়ই খেও।